এখানে কি দেখতে পারবো আমরা?
দেখবেন রঙিন মাছ, ডলফিন, আঙ্গুর, অক্টোপাস, চিতাবাঘ, বন মানুষ।
আপনারা দেখতে পাচ্ছেন একটি টিকিটে চারটি প্রাণী দেখা যাবে।
টিকিটে চার জায়গা দেখতে পারবো, চার জায়গা।
এক টিকিটের চার জায়গা। টিকিট মূল্য কত?
আর এখানে কি কি দেখতে পারবো আমরা? এখন ষাট টাকা দিয়ে টিকিট কেটে প্রজাপতি কর্নারের দিকে যাচ্ছি। আর প্রথম জায়গাটি হচ্ছে প্রজাপতি কর্নার।
আমরা দেখতে পাচ্ছি প্রজাপতি সৃষ্টির রহস্য, কিভাবে ডিম থেকে বাচ্চা।
চারটা ধাপে, ঠিক আছে, চারটা ধাপে একটা প্রজাপতি সম্পূর্ণ হয়।
আমরা দেখতে পাচ্ছি প্রজাপতি সৃষ্টির রহস্য,
তার লাইফ সাইকেল সম্পূর্ণ হয় চারটা ধাপে। প্রথমত একটা প্রজাপতি পূর্ণাঙ্গ একটা প্রজাপতি লেবু পাতা, আকন্দ পাতা, মালটা পাতা, উল্টো পাশে ছোট্ট একটা ডিম দেয়, এই হলুদ আকার ডিমগুলো দেয়।
কিন্তু তারা লিখছে ডিম থেকে বের হয় বাচ্চা।
ডিমটা তার দশ থেকে বারো দিন পর ছোট্ট একটা লার্ভা ফুটে, এই যে কালো আকৃতির ছোট্ট একটা লার্ভা ফুটে।
চলেন দেখা যাক।
লার্ভাটা আস্তে আস্তে সবুজ পাতাগুলো খেয়ে সবুজ আকার ধারণ করে, ঠিক আছে, সবুজ আকার ধারণ করে। তার বয়স যখন দশ থেকে বারো দিন হয়, পূর্ণাঙ্গ সে একটা লার্ভা হয়ে যায়, ঠিক আছে, অ্যাডাল্ট একটা লার্ভা হয়। তখন তার মুখে একটা আঠালো লালা হয়, লালাটা দিয়ে তার শরীরের উপর একটা আবরণ সৃষ্টি করে, সৃষ্টি করে পিউপাতে রূপান্তরিত হয়। এই যে পিউপাতে রূপান্তরিত, এই যে নড়তেছে এটা, এই যে এটা পিউপা হয়েছে দুই দিন হয়েছে। আর পিউপাটা পূর্ণাঙ্গ হওয়ার পর, ঠিক আছে, যখন তার বয়স দশ থেকে বারো দিন হয়, এখানে কালো অংশটা ফেটে প্রজাপতি বের হয়ে উঠতে শুরু করে, আর তার খোলসটা পড়ে থাকে। আর এটা বের হয়ে প্রজাপতি বের হয়ে মারা গেছিল, এটা হচ্ছে তার ইয়েটা, দেহটা, আর এটা খোলসটা। এই চারটা ধাপে একটা প্রজাপতি সমান। প্রথম ডিম, ডিম থেকে লার্ভা হয়, লার্ভা থেকে ক্যাটারপিলার বা লার্ভা বলা হয়, বাংলাতে শুককীট বা শুককীট হয়, আর ইংলিশে পিউপা বলা হয়। পিউপা থেকে পূর্ণাঙ্গ প্রজাপতি রূপান্তরিত হয়। তো এই পিউপা থেকে পূর্ণাঙ্গ প্রজাপতি বের হয়ে, ঠিক আছে, খোলসটা পর থেকে আর প্রজাপতি উড়ে চলে যায়। চারটা ধাপে একটা প্রজাপতি।
আমরা এখন চলে যাব প্রজাপতি দ্বিতীয় কর্নারে। ঢোকার বাদে দেখতে পারলাম এখানে বেশ কিছু গাছ রয়েছে।
প্রজাপতি কর্নার দুই নাম্বার জায়গা।
আপনারা দেখতে পাচ্ছেন যে ঝর্ণাটি, এই ঝর্ণাটি কারেন্ট চালিত ঝর্ণা।
এখানে বেশ কিছু গাছ রয়েছে।
প্রজাপতি কর্নারে দেখতে পাচ্ছেন ছোট একটি ব্রিজ রয়েছে।
এখানে ঝর্ণা রয়েছে। ঝর্ণাটির
এইখানে বেশ কিছু মাছ রয়েছে, নানান ধরনের মাছ। এইখানে দশ টাকা দিয়ে সে খাবার নিয়ে দেখতে পারবেন।
কর্নারে ছোট একটা ব্রিজ রয়েছে।
কুমিরটি অনেক দূরে, এর বেশি জুম হয় না। চলেন অন্য জায়গা।
আমরা চলে আসলাম নানান ধরনের মাছের
এইখানে ফুড কর্ন, এখানে নানান ধরনের খাবার খেতে পারবেন।
জায়গায়। সামনে ঠিক পিছন সাইডে দেখতে পাচ্ছেন,
যান দেখা যাক, খাবারের মূল্যটি জেনে নেওয়া যাক।
এখানে পাচ্ছেন ফুল ছোট ফুড কোয়ার্টার। এখানে আপনারা বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন বার্গার একশো বিশ টাকা, চিকেন একশো টাকা। আমরা এখন উল্লুকের খাঁচার সামনে।
কাছে।
ওনাদের খাবারের মূল্য দেখা পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন উল্লুকটি আমার দিকে তাকায় রয়েছে।
এইখানে বার্গার একশো বিশ টাকা, চিকেন টাকা।
উল্লুকটি আমার মোবাইলটি কেড়ে নিতে চাচ্ছে।
এখানে দেখছেন উল্লুকের সাইনবোর্ড টাঙানো। আমি ঠিক উল্লুকের সামনে। সারো সারো, ঠিক আছে মামা, ধন্যবাদ।
সামনে।
অজগরের পাশেই বেশ কিছু গড়িয়াল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু গড়িয়াল গড়িয়াল। এই পাখিটি চেয়ে রয়েছে আমার দিকে।
অজগরের পাশেই ঠিক দেখতে পাচ্ছেন গড়িয়াল।
দেখছেন কিছু উট পাখি চারটা ডিম পেড়েছে।
এখানে বেশ কিছু গড়িয়াল
আমরা এখন হাতির সামনে।
আপনারা দেখতে পাচ্ছেন এই উন্মুক্ত ময়ূরটি দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আমার দিকে তাকায় রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উট পাখি চারটি ডিম পাড়েছে।
এইখানে সিস্টেম করা রয়েছে যা কোনো ময়ূর ধরতে পারবেন না, মানুষও উন্মুক্ত, ময়ূরও উন্মুক্ত। আপনারা ব্রিজের উপর দিকে দেখতে পারবেন, নিচে যেতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এই উন্মুক্ত ময়ূরটি দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
বেশ কিছু ময়ূর দেখতে পাচ্ছেন।
এইখানে সিস্টেম করা রয়েছে যা কোনো ময়ূর ধরতে পারবেন না, মানুষও উন্মুক্ত, ময়ূরও উন্মুক্ত।
এটি উন্মুক্ত ময়ূর। এটি হলো উন্মুক্ত ময়ূর। এটির জন্য ব্যবস্থা করা হয়েছে। উপরে ব্রিজ দেওয়া আছে, যা এদেরকে ধরা যাবে না।
আপনারা ব্রিজের উপর দিকে দেখতে পারবেন, নিচে যেতে পারবেন না। কেমনে করে?
কিনে আনছে।